বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্যমতে সড়ক দুর্ঘটনা পাঁচ থেকে উনত্রিশ বছর বয়সীদের মৃত্যুর অন্যতম প্রধান কারণ। প্রতি বছর বাংলাদেশে সড়ক দুর্ঘটনায় একত্রিশ হাজারের বেশি মানুষের মৃত্যু হয়। এটি উদ্বেগজনক সমস্যা হিসেবে সামনে চলে এসেছে। তাই একটি সমন্বিত সড়ক নিরাপত্তা আইনের দাবি জানিয়েছে Ahsania Mission Youth Forum for Health and Wellbeing. মাদকের অপব্যবহার ও পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় রাজধানীর শ্যামলীতে ঢাকা আহসানিয়া মিশন স্বাস্থ্য সেক্টরের সহযোগিতায় Ahsania Mission Youth Forum for Health and ওয়েলবিংয়ের আয়োজনে স্বাস্থ্য সেক্টরের সভাকক্ষে নিরাপদ সড়ক সংক্রান্ত তরুণদের দাবি নিয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় এই দাবি জানায় তরুণরা। শিশুদের বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর জ্ঞানের মাধ্যমে গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেন একদিন তারা চাঁদও জয় করতে পারে। তিনি বলেন, আমাদের একদিন চাঁদে যেতে হবে, আমাদের চাঁদকে জয় করতে হবে, কাজেই আমাদের সন্তানদের শৈশব থেকে বিজ্ঞান ভিত্তিক শিক্ষা দিতে হবে। বৃহস্পতিবার সকালে শিশুদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ দু হাজার চব্বিশ উদ্বোধনকালে তিনি একথা বলেন। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অনুষ্ঠানের আয়োজন করে। প্রধানমন্ত্রী অনুষ্ঠানে ব্যক্তি ও শিক্ষার্থীদের মধ্যে প্রাথমিক শিক্ষা পদক দু হাজার তেইশ ও প্রদান করেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমি আজ এটাই চাই যে আমাদের বাংলাদেশে দু হাজার একচল্লিশ সাল নাগাদ স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে, যেখানে আমাদের smart citizen, smart government, smart economy এবং সোসাইটিও স্মার্ট হবে। আমাদের আজকের শিশুরা আগামী দিনে স্মার্ট বাংলাদেশের পরিচালক হিসেবে দায়িত্ব নেবে। প্রজন্মের পর প্রজন্ম যেন এটা একটা সুন্দর জীবন পেতে পারে, সেজন্য ডেল্টা পরিকল্পনা একুশ প্রণয়ন করে বাস্তবায়ন শুরু হয়েছে। এদিকে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় গ্রেপ্তার মোস্তাফিজুর রহমান ও ফয়সাল আলীর ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আতাউল্লাহর আদালত রিমান্ডের এই আদেশ দেন। এর আগে গতকাল বুধবার চট্টগ্রামের সীতাকুণ্ডের একটি মন্দির থেকে তাদের গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ ডিবি। পরে তাদের ঢাকায় আনা হয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাজা ছয় মাস করে স্থগিত করা সরকারের আরেক খেলা বলে দাবি করছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি দাবি করেন, সরকারের চালাকি ছয় মাস করে সাজা স্থগিত করা, তার মানে সাজা কমছে না, ভবিষ্যতে যখন তাদের প্রয়োজন হবে সাজা আবার যুক্ত হবে, এটা আরেকটা খেলা। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মানববন্ধনে এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে এই মানববন্ধনের আয়োজন করে নারী ও শিশু অধিকার ফোরাম। মানববন্ধনের সভাপতিত্ব করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। রাজনৈতিক দল হিসেবে একশো কোটি টাকার বেশি ব্যাংক স্থিতি রয়েছে ক্ষমতাসীন আওয়ামীলীগের। গেল বছর দু হাজার তেইশ সাল দলটির আয় বেড়েছে, একই সময়ে ব্যয় বাড়লেও তা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে কম। তার কারণ হিসেবে দলটি বলছে, নেতা নেতাকর্মীরা নিজেদের পকেট থেকে টাকা খরচ করেছে, তাই দলীয় খুব বেশি ব্যয় বাড়েনি।
আজ বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশনের সচিব শফিউল আজিমের কাছে দলটির আয় ব্যয়ের হিসাব জমা দেয় আওয়ামীলীগের একটি প্রতিনিধি দল। পরে দলটির কোষাধ্যক্ষ এস এম আশিকুর রহমান সাংবাদিকদের বিস্তারিত জানান। ডিএনসিসি নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতাকাব্বির আহমেদ বলেছেন, আজকের অভিযানে দেখছেন রামচন্দ্রপুর খালের তীর দখল করে স্থাপনা করা হয়েছে। সেই স্থাপনা থেকে দখল উচ্ছেদ করা হয়েছে। কেউ আইনের ঊর্ধ্বে নয়, সবাইকে আইন মেনে ব্যবসা করতে হবে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযান নয়, আমাদের অভিযান অবৈধ দখলদারদের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাজধানী মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকার সাদেক এগ্রোতে অভিযান শেষে তিনি একথা বলেন। মোতাকাব্বির আহমেদ বলেন, রামচন্দ্রপুর খালের দুই ধারে যারা অবৈধ দখলদার ছিল তাদের বিরুদ্ধে এই অভিযান। খালের জমি পানি উন্নয়ন বোর্ড ও সিটি কর্পোরেশন থেকে চিহ্নিত করা হয়েছে। এর আগে এখান থেকে উত্তর সিটির মেয়র ট্রাক স্ট্যান্ড সরিয়েছেন, বহুতল ভবন ভেঙেছেন। এটা আমাদের নিয়মিত অভিযানের অংশ।